14টা কিল করে ফেলছে ভাই, এটা আরেকটা
ও সবাই আরে দেখে ভয়। ও ভাই, আল্লাহ
ভাই শালা কি
আল্লাহ আল্লাহ সি আল্লাহ
দেখছো ভাই কামটা করলো কি?
ভাই, এইটা কি ভাই? এটা কি এরকম চরম লেভেলের হ্যাকার কি এখনো গেমে আছে?
আছে আছে ভাই, এরকম না থাকলে
এটা হলো গান চেঞ্জ করলে ভাই, এটা করলে না
বলা বলা বলা
এর মানে জায়গা মানে আর এতগুলো যে
ভাই, লিজিয়ন ধরার জন্য কত কি আরো করবে। আল্লাহ, এদের শর্ট এর দেখি প্লেয়ার গুলোর কি অবস্থা।
দুজন আয়া ভাই।
ও মা, এরা দুইজনেই আছে, দাঁড়াও দেখি। গাড়ি ক্যারেক্টার মাইয়াটার নাই, একটারও কিন্তু গাড়ি ক্যারেক্টার নাই,
আরে ভাই দুজনে করে দিবে।
ফিনিশ জোনের পিছে থাকলে
একটারও গাড়ি ক্যারেক্টার নাই ভাই। ম্যাপ তো কয়েক ভাই 50টা কিল করে ফেলবে ভাই।
স্নাইপারের সামনে ঠিক আছে,
What the bad ভাই,
স্নাইপারের সামনে পড়লে তখন আর ও টিকবে না।
50টা কিল করে ফেলবে কিছুক্ষণের মধ্যেই। আল্লাহ ভাই, ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার,
ভালো প্লেয়ার হ্যাক থাকলে ভালো প্লেয়ার হয়ে যায়।
আল্লাহ ভালো প্লেয়ার। দেও দেও দেখো, এই তো ভালো প্লেয়ার, হ্যাঁ চরম লেভেলের প্লেয়ার।
ও তখন শটই না, ভালো প্লেয়ার।
ওমা, রিভাইভ রিভাইভ করতেছে
ও তো দেখে লোকেশন দেয়,
ভাই প্লিজ হেডশট মাররে কেউ।
ভাই।
ও তো লোকেশন দেয়।
ভাই কিন্তু মারাত্মক প্লেয়ার। ও আল্লাহ ভাই, মুভমেন্ট দেখো
রিপোর্ট মারেন, রিপোর্ট মারেন,
ভাই, সেলিব্রিটি মানুষ ভাই,
ভালো মারে
রিপোর্ট।
সেলিব্রিটি মানুষ।
ও রিপোর্ট মারেন ভাই।
এ রিপোর্ট দাও, রিপোর্ট দাও, রিপোর্ট দাও।
দিয়ে দিছি ভাই,
আল্লাহ
30টা হয়ে গেছে কিল। ওদের টিমে 30টা কিল হয়ে গেছে।
আল্লাহ, রিপোর্ট দাও। আল্লাহ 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 আল্লাহ। ও
ভাই আনিস ভাইয়ের কি অবস্থা হচ্ছে দেখো তো।
আনি ভাই রেকর্ড হয়ে দিয়ে দেবে।
আমি তো পুরো ভাই, আমি তো পুরাই শেষ। আল্লাহ, এটা কি ভাই? এমনি কেউ মারে, এমনি কেউ মারে। ওর কাছে আমরা লোকেশনও আছে, ওই বুঝতেছে এইদিকে এদিকে গেলে আমি প্লেয়ার পাবো।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন আছে, লোকেশন আছে।
গাড়িতে বইসা গান চেঞ্জ করতেছে, ক্রু গেমিং কেউ কাটাইছে। এই
এটা করে ওই হ্যাকার তো ম্যাম হ্যাকার
আল্লাহ আল্লাহ আল্লাহ, খেলা দেখতেছে কয়জন দেখি কিরা কিরা মরলো।
দেখতেছে।
এর খেলা দেখে কয়জন? এর খেলা দেখে একজন, আমি যদি
9 জন, 8 জন।
9 জন 7 জন।
আটজন, আটজন দেখতেছে খেলা দেখি না ভাই।
ভাই তো আরো অনেক ক্লিপ আছে ভাই।
একটা দুষ্টু জামাই, একটা পিনিক জামাই। এই যে গাড়িতে প্লেয়ার আছে, দেখি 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 কি করে, এইটারে কি করে মারে না কে এখন কে?
হ্যাঁ।
ও
ও ভাই, তিনটা করে
ও ভাই স্কোয়াডই শেষ।
ভাই রে কি ছিল ভাই,
এখন যখন টার্গেট করতেই আছে,
আল্লাহ।
আরে কি গালাগালি করতেছে ভাই এখন
এ থাম্বনেল কোনো মেক করতে হবে না, থাম্বনেল অটোমেটিকলি হয়ে যাচ্ছে।
পিছনে কেউ ক্লিয়ার করতে তখন খাইতে
তা করতো ভাই, দুইটা কিল পারবে
আল্লাহ, ওই লাভে যাবে, ওই লাভে যাবে, ওই লাভে যাবে। ও না যাবে না, মানে রিভাইভ হোক কিলটা নেবে
হ্যাঁ, কিল নেবে ভাই, বুঝতে ভাই, তো কিল নেওয়ার জন্য গেল না ভাই।
ভাই। এদের তোমরা বুইয়া স্ট্রাইক 99+ হয়ে গেছে।
এদের বইয়া মিস নাই ভাই।
আল্লাহ, ইস
ভাই এগুলো কি করতেছে ভাই, কোথায় নিয়ে করছে এগুলো?
আল্লাহ, সবাই শুয়াই দিচ্ছে। আরে যেগুলো আমাদের যে রিজিয়ন একাশ আনিস ভাই পড়ছিল না, এই যে রাফি আজিম ভাই আমার মারছে, আনিস ভাই মারছে, ওদের স্কোয়াড মনে হয় শেষ করে দিয়েছে তখনই। এই হ্যাকার গুলো তো ওইখান থেকে আসছে, হ্যাকার গুলো তো ওই দিক থেকে ঘুরে আসছে,
এটা তো তখন শেষ করে দিতে ভাই। হ্যাঁ হ্যাঁ, ওদেরকে শেষ করে আমাদের খালি।
স্কোয়াড শেষ করে দিয়েছে স্কোয়াড। এই আনিস ভাই বাইসে আছে,
হ্যাঁ
আনিস ভাই বাইসে আছে, আনিস ভাই বাইসে আছে, দেখো।
ওই যাইছে, ওই ম্যান রে করে বরাবর খেলবে খেলারা।
হ্যাঁ দেখি দেখি দেখি, ম্যান রিভাইভ করতে আইছে, এখানে একটা প্লেয়ার আছে, দেখি কি হয়। মারতে পারতেছে না কেন, মারতে পারতেছে না কেন এখন? ও হো ও ও মারিয়েছে, একা করে বেরিয়েছে। দেখি হ্যাঁ কি করে, দাঁড়াও দাঁড়াও দেখি, দাঁড়াও দেখি কি করে।
হ্যাকার দিব রয়েছে।
হ্যাকার, হ্যাকার নামছে, ও রে
এই এখন নাম শেষ শেষ শেষ
হ্যাকার তার কামাল দেখাচ্ছে।
শেষ।
ও আল্লাহ, মাইনসের চল পালাচ্ছে।
ভাই, আল্লাহর পরে যদি।
কোথায় কোথায় যাইতেছে শালায়।
Team Wipeout.
ও
কি
এখন সবাই খেলা দেখবে, ও লামাবে না কেউ।
আল্লাহ
আনিস আছে এখনো,
ভাই, এ ভালো প্লেয়ার, এ স্নাইপার খুব ভালো চালায়,
ভালো করে এরকম থেকে আপনি ভালো করে যাবেন।
খুব ভালো চালায়। আমরা যে ম্যাক্রো লাগা গেলে এই ম্যাক্রো অধম হয়ে গেছে। এ রাফি ভাই মারে গেছে, রাফি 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 আজিম যে আমরা মারছে, আনিস ভাই, আনিস ভাই স্কোয়াডের প্লেয়ার।
আনিস ভাই আছে এখনো,
হ্যাঁ আনিস ভাই বাইসে আছে। ও ভাই আকাশে নেট করে দিচ্ছে।
40 কিলো যাবে।
এই সামনে একটা রিভাইভ দিতে আইছে মনে হয়। এটা তো 46টা কিল করছে, 46টা। ওরে আল্লাহ, আনিস, আনিস ভাই, আনিস ভাই, আনিস ভাই ডাউন, আনিস ভাই ডাউন, আনিস ছোট স্কোয়াড শেষ, স্কোয়াড শেষ ওদের।
আনিস শেষ, আনিস শেষ, আনিস ভাই শেষ, শেষ শেষ আনিস ভাই।
আল্লাহ শেষ, আনিস ভাইয়ের স্কোয়াড শেষ।
পোলাগুলা 49টা কিল করছে ভাই, 49টা কিল করছে বলে আর ভাই 49টা কিল করছে,
এ বাবু দিয়ে 34টা দেখাই
49টা কিল করছে ভাই। 50টা পার হবে, 50। ও ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, 52, ও 53, 53টা কিল করছে, 55টা দেও, 55টা আমার কাছে শো করতেছে
34টা কিল দেখায়, 36, 37, 38। কই 53? কই ভাই? 40টা দেয় আমার কাছে, 40, আমার কাছে 40।
না, 55টা শো করতেছে আমার কাছে।
বইয়া শালা,
আর একটা যে কই লুকাই আছে এলার বলা
এটা কি আইডি ব্যান্ড হবে না?
আল্লাহ জানে।
আমি তো এখন তো মারছি
আই যাই আর একটা পুষার, পুষার, ওরে আল্লাহ শেষ।
শেষ,
57টা কিল করে বুইয়া নিল শেষ পর্যন্ত আমাদের সেই হ্যাকার, সেই প্রো প্লেয়ার, বিশ্ববিখ্যাত প্রো প্লেয়ার। ব্যাক করো সবাই, ব্যাক করো।
কাঙ্ক্ষিত পেলাম।